আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমরা এখন রওনা হয়েছি হযরত ওয়াইজ আল করনি রহমতুল্লাহ আলাইহির মাজারের উদ্দেশ্যে। আশেক কুলের শিরোমণি, যিনি নাকি 32টা দাঁতই ভেঙে ফেলেছিলেন রাসূলের প্রেমে, তবে তিনি রাসূলের সাক্ষাৎ পাননি। রাসূলের সাক্ষাৎ না পেলেও মূল্যবান রাসূলের জুব্বা মুবারক পেয়েছিলেন শুধু প্রেমের কারণে। সেই বিখ্যাত আশেক রাসূল হযরত ওয়াইজ আল করনি রহমতুল্লাহ আলাইহির মাজারে আমরা যাচ্ছি। সবাই দোয়া করবেন। আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। সামনেই দেখা যাইতেছে হযরত ওয়াইজ আল করনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরিফ। পুরো ভিডিও দেখতে থাকুন। যে ঘরটি দেখতেছেন এটি সেই বিশ্ব আশেক রাসূল হযরত ওয়াইজ আল করনি রহমতুল্লাহ আলাইহির মাজার শরিফ। এখানেই পরম নিদ্রায় শুয়ে আছেন বিশ্ব আশেক রাসূল হযরত ওয়াইজ আল করনি রহমতুল্লাহ আলাইহি।
আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি ওয়াইস আল করনি মাজারে। উনি হচ্ছেন আশেখ রাসুল হযরত ওয়াইজ আল করনি, বিশ্ব আশেখ রাসুল, পাগল কুলের শিরোমণি যাকে বলা হয়, রাসুলের প্রেমে যে নাকি 32টা দন্তন শহীদ করছিলেন, সেই ওয়াইস আল করনির মাজারে চলে আসছি। তো ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রথম দেখা থাকলে সবাই একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।